তাহলে সর্বশেষ দুনিয়া থেকে বিদায় নেওয়া ব্যক্তিও যদি চল্লিশ হাজার বৎসর যদি কবরে থাকে, তাহলে আমাদের কবরের জিন্দিগির জন্য ফেকেরটা কীরকম হওয়া দরকার? আমার তো মনে হয় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই বিষয়গুলো যদি আকল দিয়ে বোঝে, একটু চিন্তা ভাবনা করে, তার দুনিয়ার চিন্তাই মাথার মধ্যে থাকার কথা নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেলাওয়াত করি সকলেই বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা ফি শানি রাসূলিহি নাবিয়্যিল কারীম, নাহনু আলা যালিকা মিনাশ শাহিরিন ওয়াশ শাকিরিন। সম্মানিত আমার প্রাণপ্রিয় মুসল্লি ভাইরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে শুকুর ও সুজুদ পেশ করছি, যেই মহিয়ান গরিয়ান দুনিয়ার সকল ব্যস্ততাকে দূরে ফেলে রমাদানুল মোবারক পাড়ি দিয়ে ঈদ উল ফিতরের মধ্য দিয়ে আজকে শাওয়াল মাসের প্রথম জুমায় জুমাবারে মসজিদে এসে বসবার তৌফিক এনায়েত করলেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহ লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাখো কোটি দরুদ সালাম পেশ করছি যিনি পথহারা মানুষের পথের দিশা দিয়েছেন, মাজলুম মানুষের একমাত্র মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন ওয়াসাকালাইন আশরাফুল আম্বিয়া রহমাতুল্লিল আলামিন, আপনার আমার হৃদয়ের স্পন্দন যেই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত হতে পেরে, উম্মাহ হতে পেরে খুশি না বাজার, সেই রাসূলের প্রতি দরুদ সালাম পাঠ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের খুতবার যেহেতু আমরা রমাদানুল মোবারক পাড়ি দিয়ে মাহে শাওয়াল মাসের প্রথম জুম্মায় এসেছি, নাকি বলেন?
আজকে আমাদের যে তাকওয়া আমরা অবলম্বন করছি, এই তাকওয়াকে আমরা কিভাবে ধরে রাখব, এর জন্য আজকের বিষয়টাকে নির্ধারণ করা হয়েছে আল ঈমান। এই ঈমানের স্তম্ভ, ঈমানের তাৎপর্য, তাকওয়া কিভাবে আমরা ধরে রাখলেই আমাদের ঈমানকে পরিপূর্ণতা করতে পারবো এবং জান্নাতি হতে পারবো, সেই বিষয়ের উপর আজকের খুতবার আলোচনা আছে। পাশাপাশি যেহেতু একটি বৎসর আমাদের থেকে বাংলার একটি বৎসর বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমাদের নববৎসরটা কেমন পালন হবে, বৈশাখীর উদযাপনটা কেমন হবে, এ সম্পর্ক তো জানার দরকার আছে, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, তা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথমেই যারা মুমিন হবে এবং তাকওয়ার নীতি অবলম্বন করবে তাদেরকে পাঁচটা গুণে গুণান্বিত হতে হবে। কয়টা গুণ? পাঁচটা গুণ। আল্লাহ তাআলা নিজে ডাক দিয়ে বলেছেন আলিফ লাম মিম, এগুলো হচ্ছে হরফুল মুকাত্তাআত। কোরআনুল কারীমে এই ধরনের অনেক সূরাই আছে যে সূরার শুরুতে আমরা আলিফ লাম মিম, আলিফ লাম র, আলিফ লাম মিম, সাদ, ত, সিন, ইয়াসিন, নুন, কফ এরকম অক্ষর পেয়ে থাকি। এই অক্ষরগুলোর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফ কথা হলো, এর অর্থ আল্লাহ পাকই ভালো জানেন। কে ভালো জানেন? যেহেতু রাসূল বলেছেন এই পর্যন্তই, that's enough, এটা তার আমাদের জানার দরকার আছে কি নাই? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এরকম একজন যুবক, তিনি ভাবতেছিলেন যে কোরআনে আল্লাহ তাআলা সব কথাই বলেছেন, কিন্তু এই হরফে মুকাত্তাআত বিশিষ্ট যে সমস্ত সূরা শুরুগুলো আছে এগুলোর কথা কেন জানালেন না? এইটা চিন্তা ভাবনা করে তিনি ব্যস্ত হয়ে গেলেন যে এটার অর্থ আমাকে জানতেই হবে। এটার অর্থ কি করতে হবে ভাই? জানতেই হবে। এরকম অনেক সময় আল্লাহ তাআলা যেগুলো বলেছেন তিলকা হুদুদুল্লাহ, এগুলো হচ্ছে লাস্ট বর্ডার, এগুলো ক্রস করো না। কিন্তু অনেক সময় আমরা সেটার সীমা অতিক্রম করতে চাই, চাই কি চাই না? সম্মানিত ভাইয়েরা আমার, এই যুবক এরকম অবস্থা যখন হয়ে গেল তখন বিশ্বনবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই অভিযোগ আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে নিয়ে আসলেন, নিয়ে এসে জেলখানায় রাখলেন, ইচ্ছা তারে পিটন দিলেন, বললেন যুবকরে তোমার কি খুব শখ এগুলোর অর্থ জানা? যুবক বললেন হ্যাঁ, এটা তো খুবই শখ, কেননা এটা এই জন্যই জানা খুবই জরুরি, আমরা এটা যদি জানতে পারি তাহলে এর উপর আমল করতে পারবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তাই নাকি, যেটা তোমার রাসূল ব্যাখ্যা দেয় নাই, যেটার অর্থ জানার চেষ্টা করে নাই, আর তোমার খুবই শখ যখন যাচ্ছে, তিনি ইচ্ছা মতো আবার পরের দিনও পিটন দিলেন। এক পর্যায়ে একদিন দুই দিন তিন দিন পিটন খাওয়ার পরে যুবক বলছে যেটা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানানোর ইচ্ছা প্রকাশ করে নাই, ওইটা আমার জন্য জানা জরুরি নয়। হযরত ওমর বললেন ও এবার তাহলে তোমার মাথা ঘেলু খুলে গেছে। তখন ওমর তারে ছেড়ে দিলেন। আমাদের সমাজেও এরকম অনেক ভাই আছে, দেখবেন অনেক ছোট জিনিস নিয়ে, সাধারণ জিনিস নিয়ে, যেগুলো যে পর্যন্ত আল্লাহ তাআলা বলেছেন স্টপ, সামনে আগিয়েও না, কিন্তু ওইটার আমরা একেবারেই সব তথ্য খোঁজার জন্য কিংবা জানার জন্য আমরা একেবারেই ব্যস্ত হয়ে যাই। যাই কি যাই না? যাই। সম্মানিত ভাইরা আমার, জানা ভালো, কিন্তু অতি জানাটা ভালো নয়। যার কারণে এই অতিরিক্ত জানা জানতে চাচ্ছিলেন, এমন সময় তারা আস্তিক থেকে নাস্তিকে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ। তা আমরা তো নাস্তিকে পরিণত হতে চাই না, চাই কি? চাই না। এই জন্য আলিফ লাম মিম এর অর্থ আল্লাহু বিমুরাদিহি তাআলা, আল্লাহ পাকই ভালো জানেন, কিন্তু এগুলো আমাদের পড়তে হবে। এরপর আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাব, ইহা এমন একটি কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। কোরআনুল কারীমের ভিতরে সন্দেহ আছে নাকি? নাই, কিন্তু সন্দেহ আছে। আমরা যখন এই কোরআনটাকে বলি এটা আল্লাহর কিতাব, তখন সেটাতে সন্দেহ নাই, কিন্তু সন্দেহ আছে এটাকে সংবিধান হিসাবে মানতে। কি হিসাবে মানতে? সংবিধান হিসাবে এটা মানতে। এটার আইন নিজের বাস্তব জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এর আইন বাস্তবায়ন করতে সন্দেহ আছে, আছে না নাই? হ্যাঁ, অনেক বড় বাধা আছে এখানে। সম্মানিত ভাইয়েরা আমার, সেই বিষয়গুলো আজকের খুতবার খুব সুন্দর করে আলোচনা আছে। তাহলে যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহর অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুদাল্লিল মুত্তাকিন, এইটা মুত্তাকিদের জন্য হেদায়েত, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, এটা মুত্তাকিদের জন্য আলোকবর্তিকা। সুবহানাল্লাহ বলবেন না? কাদের জন্য? এখন আল্লাহ তাআলা কোয়ালিটিগুলো বর্ণনা করছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা যারা নাকি ইউমিনুনা ঈমান আনে, ঈমান আনবে। ঈমান আনছি না পাইছি? ঈমান, হ্যাঁ, ঈমান আমরা আনিনি, ঈমান আমরা পাইছি। অর্থাৎ আমরা ঈমান কিভাবে পাইলাম? ওই যে বংশক্রমে আমাদের বাবা, দাদা, পরদাদা তারা মুসলিম, সেই রেওয়াজে আমরা ঈমান পাইছি, ঈমান পাইছি। ঈমান আমরা কিন্তু ভাই আনিনি, ঈমান তো তারা নিয়ে এসেছেন যারা ছিলেন সাহাবা আজমাইন, যারা দ্বীনের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা এখানে কি বললেন? আল্লাযীনা ইউমিনুন বিল গায়ব, যারা নাকি ঈমান এনেছে অদৃশ্য বিষয়ের প্রতি। অদৃশ্য বিষয়গুলো কি? পরকাল, অদৃশ্য বিষয় কবর, অদৃশ্য বিষয় আখিরাত, অদৃশ্য বিষয় হচ্ছে আল্লাহকে না দেখে বিশ্বাস করা, অদৃশ্য বিষয় হচ্ছে ফেরেশতাকে আমরা দেখিনি, দেখছি নাকি? আল্লাহ তাআলা সেই কথাগুলো বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, এই যে যারা ঈমান আনলো গায়বের প্রতি, ওয়া ইউকিমুনা সলাত, ঈমান আনার পরেই বান্দার জন্য তাহলে এক নাম্বার কাজ হচ্ছে গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা, দ্বিতীয় নাম্বার মুমিনের কোয়ালিফাই মুত্তাকি হতে গেলে সালাত প্রতিষ্ঠিত করা। সালাত কি করা? প্রতিষ্ঠিত করা। সেই সালাত কি ভাই আমাদের মাঝে প্রতিষ্ঠিত আছে?
আমরা কি সালাত কায়েমকারী? না। সবচেয়ে বড় এই যে আজকের এই আলোচনাগুলো কেন হচ্ছে বা আমরা কেনই শুনছি বা কেনই করব, তাহলে আমরা যদি শাব্দিক অর্থগুলো আগে দেখি, তাহলে এক নম্বর গায়েবে বিশ্বাস করা, দুই নম্বর সালাত প্রতিষ্ঠিত করা, ওয়ায়ুকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নাম্বার হলো আল্লাহ যে জীবিকা দিয়েছেন এই জীবিকা আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে ব্যয় করা। কার পথে ব্যয় করা? আল্লাহ যে জীবিকা দিয়েছেন এই জীবিকা ব্যয় করা। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে তিনটি, আমরা একজন মুত্তাকি ব্যক্তি হতে গেলে এখানে তিনটি গুণ পাইলাম। এক নাম্বার গায়েবে বিশ্বাস, আপনারা আমার সঙ্গে বলেন, এক নাম্বার কি? গায়েবে বিশ্বাস, ঈমান। দুই নাম্বার সালাত কায়েম করা। তিন নাম্বার আল্লাহ যে জীবিকা দিয়েছেন সেই জীবিকা থেকে ব্যয় করা, নিজের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, আহলে বাইতদের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, এগুলোর জন্য ব্যয় করা। সুবহানাল্লাহ। তাহলে কয়টা পাইলাম? তিনটা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ওয়াল্লাযীনা, তারাই মুমিন যারা কি করেছে, বিমা উনজিলা ইলাইকা, ওগো নবীজি আপনার উপর যেই কিতাব অবতীর্ণ করেছি এই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই কিতাব, এই কিতাব একটা সংবিধান, এই কিতাব একটা কি? সংবিধান। এই কিতাব একটা দলিল প্রমাণাদি। এই এই যে কিতাব, এই কিতাবের প্রতি আমাদের দেশে আপনারা মাইন্ডে নিয়েন না, যত দল আছে তত কিতাব আছে, আছে না নাই? প্রত্যেকটা দলের জন্য একটা করে সংবিধান আলাদা করে আছে না নাই? আচ্ছা, যিনি মানুষ তৈরি করলেন, সেই মানুষ তৈরি করার পর মানুষের জন্য যে কিতাব অবতীর্ণ করেছেন তার চেয়ে উত্তম কোনো আর বই কি দরকার আছে ভাই? যদি উত্তম বই দরকার না থাকে তাহলে আমরা অন্য কেন সংবিধান মানি? যিনি মানুষ সৃষ্টি করলেন মানব জাতির জীবন পরিচালনার জন্য তিনি তো কিতাব দিয়েছেন, দিয়েছেন কি দেন নাই? এই কিতাব, এই কিতাবের মূল উৎস হলো মানুষ। এই কিতাবের মূল উৎস কে? মানুষ। এই কিতাবটা আমাদের জন্য। ওই যে আমরা রমজানে তো লাইলাতুল কদরের, তারপরে আমরা একেবারেই যত ফজিলত শুনেছি, কিন্তু কোনো ফজিলত নাই যদি এটা মানুষ পালন না করে, নাকি বলেন? তো এই জন্য এই কিতাবটা হচ্ছে আমাদের জন্য। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলা বললেন যে যারা এই কিতাবের প্রতি, হে রাসূল আপনার প্রতি আমি যে কিতাব অবতীর্ণ করেছি সেই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়াল্লাযীনা বিমা উনজিলা ইলাইকা মিন ক্বাবলিক, শুধু আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি সেটার প্রতি বিশ্বাস করলে হবে না, আপনার পূর্ববর্তী জামানার যে সমস্ত নবী রাসূল ছিলেন সেই নবী রাসূলদের কিতাব, তাদের সেই কিতাবগুলোর উপরও বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। যেমন এই দুনিয়ায় যতগুলো নবী রাসূল এসেছেন তার মধ্যে চারজন নবীর উপর চারটি কিতাব, আমাদের নবী সহ চারজনের উপর চারটি কিতাব, বড় বড় কিতাব অবতীর্ণ হয়েছে। আর একশোখানা সহিফা ছিল। কতখানা? এই জন্য আমরা অনেক সময় বলি আসমানি কিতাব একশো কয়খানা? চারখানা। এই একশো চারখানার মধ্যে বড় যে কিতাব আছে তাওরাত, জব্বুর, ইনজিল, আর সর্বশেষ হলো কোরআন। সম্মানিত ভাইয়েরা আমার, এই কিতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করাও হলো ঈমান। এই কিতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা কি? ঈমান। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। পাঁচ নাম্বার মুমিনের গুণ হলো মুমিন কি করবে? ওয়াবিল আখিরাতি, আখিরাতের প্রতি, মৃত্যুর পর আমরা যে আল্লাহর দরবারে যাব, এই আমাদের যে হিসাব নিকাশ হবে, এই পরকালীন জীবনের প্রতি দৃঢ় বিশ্বাস রাখা হচ্ছে ইমানের অন্যতম বৈশিষ্ট্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়টা পাইলাম ভাই? পাঁচটি। মুখস্থ করতে হবে। এক নাম্বার গায়েবে বিশ্বাস, বলেন আমার সঙ্গে। এক নাম্বার গায়েবে বিশ্বাস, দুই নাম্বার সলাত কায়েমকারী, তিন নাম্বার আল্লাহ যে জীবিকা দিয়েছেন সেই জীবিকা ব্যয় করা, সেই জীবিকা কি করা? ব্যয় করা। চার নাম্বার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা, এই কিতাবের প্রতি কি করা? বিশ্বাস স্থাপন করা, এবং সকল নবী রাসূলের ওপর যে কিতাব অবতীর্ণ হয়েছে সেই কিতাবের প্রতিও বিশ্বাস স্থাপন করা। পাঁচ নাম্বার হলো আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস। এই পাঁচটা যদি আমরা গুণ অর্জন করতে পারি, এই পাঁচটা একজন মানুষের গুণ, একজন মানুষ কি করবে? এই পাঁচটা মর্যাদা, এই পাঁচটা গুণ অর্জন করবে। যদি আমরা এই পাঁচটা গুণ অর্জন করতে পারি, আমাদের জন্য সুসংবাদটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই সমস্ত ব্যক্তিগণ আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। উলাইকা উহারাই, আলা হুদাম মির রাব্বিহিম, তার রবের পক্ষ থেকে পথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত, রাস্তা প্রাপ্ত। কোন রাস্তা? জান্নাতের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে সফল। ওয়া উলাইকা উহারাই হুমুল মুফলিহুন, সফল, দুনিয়াও সফল, আখিরাতেও সফল। বলেন সুবহানাল্লাহ। এখন এই পাঁচটা গুণ অর্জন করার জন্য এক নম্বরে আমাদের যেই কাজটার প্রয়োজন সেটা হলো ঈমান। সেটা হলো কি? সেটা হলো গায়েবের প্রতি বিশ্বাস। যদি আমরা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করি, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা ভালো কাজ করলো, নেক কাজ করলো, সৎ কাজ করলো, আমল সালেহ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো দুনিয়ার সবচেয়ে সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ঈমান এনে মসজিদে আসছি, আমরা দুনিয়ার কি সৃষ্টি, যা সৃষ্টি আছে আল্লাহ, এই সৃষ্টির মধ্যে আমরা সেরা। আমরা কি সেরা? আমাদের চেয়ে সেরা আর কেউ আছে নাকি ভাই? জবাব দিচ্ছেন না তারা, তারাও সেরা। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলেছেন, যারা ইমানের দিক থেকে পূর্ণতা অর্জন করতে পারে নাই, যাদের ভিতরে যারা পরকালীন বিশ্বাস করতে পারে নাই, যারা গায়েবে বিশ্বাস করতে পারে নাই, এরপরে যারা কিতাবের প্রতি কিতাবকে সংবিধান হিসেবে মানতে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ। বলেন আল্লাহু আকবার। নিশ্চয় যারা কুফরি করলো, যারা কি করলো, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করলো, অস্বীকার করলো, অবিশ্বাস করলো। কি অবিশ্বাস করলো? এই পরকাল অবিশ্বাস করলো, কিতাব অবিশ্বাস করলো, তারপরে হচ্ছে গায়েবকে অবিশ্বাস করলো। মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা, এই তারা আহলে কিতাব হোক অথবা মুশরিক হোক, শিরককারী হোক, অংশীদারিত্বকারী হোক, তারা কি হবে? ফি নারি জাহান্নাম, তারা জাহান্নামের অধিকারী হবে। আর একটু জোরে বলেন না ভাই, আউযুবিল্লাহ। দুনিয়ায় এসেছি আমরা কি জাহান্নামী হওয়ার জন্য? দুনিয়ার ষাট বছর, চুয়াত্তর বছর, নব্বই বছর, একশো বছর বাঁচার জন্য কত ফেকের। আমার দশতলা বাড়ি লাগবে, সাততলা বাড়ি লাগবে, পাঁচতলা বাড়ি লাগবে, বিল্ডিং লাগবে, আমার বিঘাই বিঘাই সম্পদ লাগবে, ব্যবসায়ী উন্নতি লাগবে। এই ষাট বছরের জন্য যদি এত আপনার এত ফেকের হয়, এত চিন্তা চেতনা হয়, আপনার কবরের জিন্দিগিটা কত হাজার বছর লম্বা না? এটা আল্লাহ গুনে দিয়েছেন তো। কিয়ামতের দিবস একটা দিনের লম্বা হবে খমসিন, পঞ্চাশ হাজার বছর লম্বা। কতদিন? যদি ষাট বছরের এত ফেকের হয়, তাহলে পঞ্চাশ হাজার বছর লম্বার জন্য কত ফেকের হওয়া দরকার? সম্মানিত ভাইয়েরা আমার, কবরের জিন্দিগি আজকে দেখেন আমরা যারা একশো বছর দুইশো বছর আমাদের দাদারা কবরে আছে, আছে না নাই? তাহলে পৃথিবীর যদি আপনি একটা হিসাব ধরেন, পৃথিবীর বর্তমান বয়স যেটা যাচ্ছে ছয় শত বছর প্লাস, কত বছর? হ্যাঁ, এটা অনেক কথা আছে এটা নিয়ে। যারা বিজ্ঞানী বলছেন ছয়শো কোটির উপরে বলছেন কারা অনেকেই, যে এর চেয়েও একটা দীর্ঘ সময়। তাহলে ছয়শো কোটি যদি এই দুনিয়ার বয়স হয়ে থাকে, তাহলে এই পৃথিবীর প্রথম মানুষ মানব যিনি এসেছেন দুনিয়ায়, আজকে কিন্তু আসার পরে ধরেন একশো বছর নয় বেঁচে থাকলো, তারপর থেকেই তিনি কবরের ভিতরে আসেন, আসেন না নাই? আছে। তো এমনিভাবে সর্বশেষ যে মানুষটি দুনিয়া থেকে মারা যাবেন তিনিও কবরে চল্লিশ হাজার বছর থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সর্বশেষ দুনিয়া থেকে বিদায় নেওয়া ব্যক্তিও যদি চল্লিশ হাজার বছর যদি কবরে থাকে, তাহলে আমাদের কবরের জিন্দিগির জন্য ফেকেরটা কি রকম হওয়া দরকার? আমার তো মনে হয় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই বিষয়গুলো যদি আকল দিয়ে বোঝে, একটু চিন্তা ভাবনা করে, তার দুনিয়ার চিন্তাই মাথার মধ্যে থাকার কথা নয়, ঠিক না বা ঠিক? কিন্তু আমরা তো ভুলে যাই। ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের অবস্থা এমন হয়েছে, আমরা ইমান আনার পর আমরা ইমান কিন্তু আমাদের ছুটে গেছে। ইমান আমাদের কি হয়েছে ভাই? ছুটে গেছে। ইমান আমাদের মাঝে মাঝেই হেরে যাচ্ছে, ইমান হারা আমরা হয়ে যাচ্ছি। আমরা ইমান যতটা বুঝি কিন্তু ইমান হারাটা তত বুঝি না। ইমান ইমান যে আমাদের চলে যাচ্ছে এই বিষয়টা আমাদের মাথার মধ্যে ওইভাবে আমাদের আকলে ধরছে না।
অজু ভাঙ্গার কারণ আছে, আছে না নাই? অজু ভাঙ্গার কারণ সাতটি। পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত পুঁজ পানি বের হয়ে গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে যদি আপনি ঘুম যান তাহলে আপনার অজু কি হবে? ভেঙে যাবে। কিন্তু নাওয়াকিজুল ইমান, ইমানটা যে কিভাবে ভেঙে যায় সে কথা কি একবার চিন্তা ভাবনা করেছি? না। অজু ভাঙ্গার কারণ জানি, অজুর পদ্ধতি জানি, নামাজের সালাতের আরকান হাকাম জানি, নামাজের অজিবগুলো জানি, কিন্তু মুসলমান হয়ে আমরা নাওয়াকিজুল ইমান, ইমান ভাঙ্গার কারণ জানি না। সম্মানিত ভাই আমার, দুঃখে এবং পরিতাপের বিষয়, এই ইমান ভাঙ্গার কারণগুলো যদি আমরা জানতাম তাহলে ইমানটাকে মজবুত করতে পারতাম। ইমানটাকে কি করতে পারতাম? মজবুত করতে পারতাম। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বাইনার রজুলু ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি মান তারাকাস সালাত। বলেন আল্লাহু আকবার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় ওই ব্যক্তির ঈমান ছুটে গেছে, সে মুশরিক অথবা কাফেরে পরিণত হয়েছে, তরকুস সালাত, যদি সে নামাজ ত্যাগ করে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। আমাদের সমাজে নামাজ ত্যাগকারীর সংখ্যা কম না বেশি? আমরা এবারে নিজে নিজের নিজের বিচার করেন, নিজের পরিবারের বিচার করেন, নিজের অধীনস্থ লোকদের বিচার করেন যে আমি কোন কাতারে আছি রে ভাই, আমরা কোন কাতারে আছি। সম্মানিত ভাইয়েরা আমার, ঈমান আনার পরেই প্রথম শর্ত হচ্ছে সালাত প্রতিষ্ঠিত করা। সালাত কি করা? প্রতিষ্ঠিত করা। এই যে রমাদানুল মুবারক মাসের মতো একটি মাস, দীর্ঘ মাস চলে গেল, আমরা কতটা প্রেশান ছিলাম। রমাদান শেষ, আমাদের ঈমানও শেষ। ঈমান কিভাবে শেষ হয়ে গেল? ঈমান শেষ হয়ে গেল, আমরা তো সালাতের মতো গুরুত্বপূর্ণ ইবাদত সেটা সঠিকভাবে আদায় করতে পারিনি, পারছি না। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে ঈমান চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ব্যক্তি নামাজ পড়ুক, রোজা করুক, অন্য অন্য ইবাদত বন্দেগী যাই করে না করুক না কেন, কিন্তু ওই ব্যক্তিটি যদি ইসলামী শরীয়তের বিধান মোতাবেক নিজে নিজের পরিবার অধীনস্থ লোকদেরকে পরিচালনা না করে, সেটা দায়ুস। সেটা হলো কি? দায়ুস। দায়ুস কি? দায়ুস হলো বিবাহ যারা আমরা করেছি, বিয়ে যারা করেছেন, একটু হাত তোলেন তো, একটু দেখি দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব ভাইয়েরাই, যুবক এখানে খুব কম আছে, অবিবাহিত কম আছে, বিয়ের সংখ্যাই বেশি আছে। বিয়ে যারা করেছেন, দেনমোহর দিয়ে বিয়ে করে আনছেন কি আনেন নাই? দেনমোহর দিয়ে বিয়েটাকে মানে স্ত্রীকে না নিয়ে আসার কারণে সমস্যা হয়েছে, ওই বিয়েতে তো দেনমোহর দিতে পারে নাই, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকার একটা নাকফুল দিয়ে বউটারে নিয়েছেন, নিয়ে আসার পর ওইটারে বানাইছেন একটা বাড়ির বা একটা যাত্রা গানের নর্তকী, যার কারণে সেইটা আমরা ডেলিভারি দেই। মানে আমি একজন পুরুষ, আমি একজন স্বামী, আমার কোনো ফিলিংসই নাই, ওইটা জন্মের মতো মানুষের দেখাই, দেখাই কি দেখাই না? যেখানে আল্লাহ একটা কলার উপরেও একটা কি দিছেন, একটা আমের উপর একটা খোলস দিচ্ছেন কি দেন নাই? প্রত্যেকটা খাদ্যের দিকে তাকান তো আপনি, এই খাদ্যের প্রত্যেকটা খাবারের উপর আল্লাহ রাব্বুল আলামিন একটা খোলস দিয়েছেন। যখনই আপনি ওই খোলসটা ছুটে দেবেন, ওইটা তখন খাওয়ার উপযোগী থাকবে না, থাকবে কি? আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যেই স্ত্রী নামক একটা জান্নাতের পোশাক দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুম। একটা পুরুষের ইজ্জত আবরুকে হেফাজত করে একটা স্ত্রী। তার কারণ আমাদের তো ক্যারেক্টার, আমাদের চরিত্র ঠিক থাকার কথা ছিল না, বর্তমান যুবকদের যে অবস্থা, বলেন ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী নামক একটা নিয়ামত দিয়ে আমাদের ক্যারেক্টার, আমাদের চরিত্র, আমাদের মেন্টালিটি সব কিছু ভালো রেখেছেন, কিন্তু এইটারে আমরা পাইকারিতে একেবারে জন্মের মতো এইটারে খোলা মাল হিসাবে বাজারে ছেড়ে দিচ্ছি, দিচ্ছি কি দিচ্ছি না? আর এই যে আপনি একজন পুরুষ হিসাবে এটারে ঠিক মতো রাখতে পারলেন না, ইসলামী শরীয়তের যেই যেইভাবে রাখার কথা বলছে সেইভাবে আমরা রাখতে পারলাম না, আমি তো দায়ুস রে ভাই। আমি কি দায়ুস? আপনি কি দায়ুস? এটা স্বীকার করতে হবে। আর এই দায়ুসদের সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, আল দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে এখন চিন্তা করেন, নিজের পরিবারটা পর্দার মধ্যে রাখার দরকার আছে না নাই? খাস পর্দা করানোর দরকার আছে। অধীনস্থ ব্যক্তির ক্ষেত্রে একজন পুরুষকে তার কন্যা এবং তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে, ধরা হবে, যদি আমরা এর সঠিক জবাব যদি না দিতে পারি। এখন মাশাআল্লাহ বাসায় অন্য অন্য যারা আছে তাদের সামনে আমরা যেভাবে ছেড়ে দিচ্ছি, মনেই করি না ওগুলো মানুষ। ওই হুজুর মাঝে মাঝে একটা ঘটনা আমার শোনায় দিত যে একজন নারী পুকুরে গোসল করতেছিল। গোসল যখন করতেছিল সন্তানেরা বলছে যে বাবা তুই এখানে থাক, আমি গোসল দিচ্ছি, কাপড় খাচ্ছি, যখন একটু মানুষ আসবে তখন একটু বলিস যে মানুষ, আমি তাহলে সেইভাবে একটু ঢাকবো। এটা মায়ে কাকে শিখাইয়া দিছে? ছেলেকে শিখাইয়া দিছে। এখন একজন ওই হালওয়ালা যাচ্ছে, হালুয়া যাচ্ছে আপনার গরু নিয়ে এবং হাল নিয়ে, তখন ছেলে বলতেছে মা মানুষ এলো। ছেলে বলছে কি মা মানুষ আসলো। তো এখন মা আত্মে পাত্তে কাপড় টাপড় ঠিক করে মনে করেন উপরের দিকে তাকায় খায় দেখে যে হালুয়া আসতেছে। তো এখন ছেলেকে তখন রে বেটা এটা কি মানুষ হলো, এটা না হালুয়া, এটা কি? তাই করছে ঠিক আছে মানুষ আসলে বলবি কি আসলো। ধরেন এরপরে কিছুক্ষণ এক জেলে আসছে, এখন জেলেও তো কি মানুষ। এখন ছেলে বলছে মা মানুষ এলো, আবার আগের মতো এরকম মানে কাপড় টাপড় ঠিক করে উপরের দিকে তাকায় দেখে জেলে। তারা ছেলেরা এমন ধমক দিছে, ধমকের ছোট ছেলে বলছে এখন যাই আসে আসুক, আমি আর বলবো না, আমি আর কি করবো না। এখন কিছুক্ষণ পর ওই দিক দিয়ে যখন একেবারে সুন্দর আমার মতো বাজারেন আমার চেয়ে ভালো হোমরা সোমরা যখন একজন হুজুর যাচ্ছে, তখন ছেলে চুপ করে আসছে আসে। এখন এই দৃশ্য মায়ের যখন নজর পড়ছে, পড়ার পর ছেলেকে তো আচ্ছা মতো একটা ধমক দেয়, আরে বেটা দেখিস না এই যে হুজুর চলে যাচ্ছে, তুই বলবি না আমারে? মানে তখন ছেলে বলছে যে মা তোমার কাছে হুজুরি যে মানুষ আর বাকিগুলো যে মানুষ নয় আমি তো বুঝিনি।
তা আমাদের সমাজে কিছু প্রথা আছে, আমরা হুজুরদেরকে, যাই হোক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিছু মহিলারা তারা হুজুরদেরকে মানুষ মনে করে, আপনাদেরকে মানুষ মনে করে না। বলেন ঠিক না বে ঠিক? আমার মনে হয় আপনারা মানুষ ছাড়া অন্য কিছু হতে পারেন। তো এই জন্য নিজেরা মানুষ হওয়ার চেষ্টা করেন, নিজেদের পরিবারগুলোকে মানুষ বানার চেষ্টা করেন। বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, তো এই জন্য খুতবার যে আলোচনা বিষয়বস্তু, যে আমরা আমাদের ইমানকে বাঁচাবো। কি বাঁচাবো ভাই? ইমানকে বাঁচাবো। এই ইমান বাঁচানোর জন্য আমাদের এক নাম্বার কাজ হলো ইমান যারা এনেছি আগে সলাৎ কায়েম করা। আগে কি কায়েম করা? সলাৎ কায়েম করা। আমরা যদি সলাৎ কায়েমকারী হই তাহলে আমাদের ইমানের পূর্ণতা পাবে। কেননা সলাৎ হচ্ছে আর সলাতু ইমাদুদ্দিন, সলাৎ হলো দিনের খুঁটি, প্রধান খুঁটি। দিনের কি ভাই? প্রধান খুঁটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি মান তারাকা সলাত। একজন ব্যক্তি ঈমান আনার পর সে কখনো নামাজ ছাড়তে পারে না, পারে না, পারে না। যদি নামাজ ছেড়ে দেয় সে আর মুমিন থাকে না, সেটা কাফেরে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, হাদিসের যে কঠিন ভাষাগুলো আছে সলাত অধ্যায়ে, আমি যদি সেগুলো আপনাদের সামনে যদি পেশ করি তাহলে আপনাদের এতটাই খারাপ লাগবে। একটা নাপাক প্রাণীর নাপাক প্রাণীর খাদ্য ভক্ষণ করা যায়, খাওয়া যায়, সেটা ধুয়ে ফেলে পবিত্র করা যায়। একজন নামাজের শরীর আর বেনামাজি শরীর তার চেয়ে বেশি খারাপ। কথা বুঝতে পেরেছেন কি? তাহলে বেনামাজি কত বড় মারাত্মক ক্যান্সার সমাজের জন্য। আজকে আমাদের সমাজে যদি নামাজ থাকতো, এই একটা নামাজ দিয়েই সমাজের সব অশ্লীলতা, বেহায়াপনা সব কিছু দূরীভূত করা সম্ভব হইতো। কিন্তু আজকে এই নামাজ প্রতিষ্ঠিত না থাকার কারণে, ওই যে দেখবেন না, সামনে পয়লা বৈশাখ আসবে, সামনে কি আসবে? পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ অন্যের দেওয়া ধার করা, আমাদের সমাজে এরকম দিবসগুলো দিয়ে আমাদের সন্তানেরা পশ্চিমাদের কৃষ্টি কালচারে তারা দেখবেন রঙ্গে মেতে যাবে, যায় কি যায় না? রাস্তার মোড়ে মোড়ে দেখবেন উল্লুক ভাল্লুকের ছবিগুলো একেবারে মুখোশ পরে, তারপরে হচ্ছে কিছু রং নিয়ে এগুলো মাখামাখি মেতে যাবে, যাবে কি যাবে না? এই পহেলা বৈশাখের নাম দিয়ে আবার দেখবেন যুবক যুবতীদের এমন অস্থিরতা শুরু হয়ে যাবে যে একজন পুরুষ তার নিজের সত্যিকারের পুরুষ হলে নিজের চোখ দিয়ে ওই দৃশ্যগুলো দেখা সম্ভব নয়। বলেন ঠিক না ঠিক? তো এই কাজগুলোতে আমাদের অন্তত পক্ষে এখানে যারা আছি ভাই, Aftabgonj এই কেন্দ্র মসজিদে যারা আছেন, আপনাদের সন্তানাদি আছেন নাই? এই সন্তানাদিদেরকে অন্তত পক্ষে কন্ট্রোল করার দায়িত্ব আছে না নাই? আছে। এই কন্ট্রোল আমরা আজ করতে পারছি না, কন্ট্রোল আমাদের হচ্ছে না, আর কন্ট্রোল হবেই না তো। এই যে বড় উৎসবগুলো ঈদ উল ফিতরের মতো, কলিজার টুকরা সন্তানকে সাথে নিতে পারেন নাই। মুআমালাতের ক্ষেত্রে কলিজার টুকরা সন্তানের সঙ্গে দাদা নাতির যে একটা সম্পর্ক, এই সম্পর্ক করে আপনি কি ঈদের আগে অন্তত পক্ষে, এই যে আজকে শুক্রবার বৃহস্পতিবারের দিন গেল, আপনি আপনার কলিজার টুকরা সন্তানের একটা হাতের আঙ্গুলের নখগুলো যেগুলো আছে, যেগুলোকে আমরা আশি বা চান্দি বলি, বলি কি বলি না, এগুলোকে একটু কেউ কেটে দিয়েছেন? দেন নাই। তারপরে কলিজার টুকরা সন্তানদেরকে কাছে নিয়ে একটু যে ঘোরাঘুরি করবেন, তারপরে তাদেরকে নিয়ে যে একটু আনন্দ ফুর্তি করবেন, বন্ধুসুলভ শিশুর মতো আচরণ যে আপনি তার সাথে করবেন, আপনি তো করেন নাই, আমি তো করতে পারিনি। যার কারণে আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি, আমরা আমাদেরটা নিয়ে ব্যস্ত হয়েছি, ও ওর বয়সের ওই ছেলেদেরকে নিয়ে ও ব্যস্ত হয়েছে। বলেন ঠিক না ঠিক? যার কারণে দুনিয়ার সব নেশাগুলো ও খায়।
জানেন, এই যে এখানে যারা আছেন, আমাকে ভালো করেই যারা চেনেন, আমার কলিজার টুকরা সন্তানকে যখন আমি এখানে রুমে বসে ঈদের দিন সকালবেলা ওর নখগুলো যখন কেটে দিচ্ছিলাম, ও বাসায় গিয়ে বলল, আম্মু এবারে নে আব্বু আমার নখ কেটে দিয়েছে। সুবহানাল্লাহ। সন্তান আনুগত্যশীল হবে কেমনে রে ভাই? গতকাল রাত্রে ও দেখি বলছে যে আব্বু আপনার নখগুলো তো একটু বড় হয়েছে, আমি একটু আপনার নখগুলো কেটে দিই। সুবহানাল্লাহ। আমার হাতের পায়ের সম্পূর্ণ নখগুলো আমার কলিজার টুকরা সন্তান কেটে দিল। এখন আমি যদি এই ভালোবাসা দিয়ে আমার কলিজার টুকরা সন্তানদেরকে আগলিয়ে না রাখি, ওকে যদি ওর বন্ধু বান্ধবের সঙ্গে ছেড়ে দেই, ওর বন্ধু বান্ধব, আজকে তো সমাজ পচে গেছে, এমন কোনো উঠতি বয়সের সন্তান নাই যেটা ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, তারপরে আরও ছোটোখাটো যে সমস্ত নেশাই নেশাগুলোর সাথে তারা জড়িত নাই। বলেন ঠিক না ঠিক? তাহলে এটা জড়িত হওয়ার একমাত্র কারণ আমি, একমাত্র কারণ আপনি। আজকের থেকে আপনি আপনার সন্তানকে সময় দেন, তাদের সাথে বন্ধুস্বরূপ আচরণ করেন, তাদেরকে নিয়ে ঘোরাফেরা করেন, আপনি একটু ঘুরতে যান, দেখবেন আপনি বাবা নামক বটবৃক্ষ আপনাকে ছাড়া সন্তান আর কাউকে ভালোবাসবে না। বলেন ঠিক না ঠিক? আজকে চরম এবং পরম দুঃখের বিষয় সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের ইমান বাঁচাতে গেলে সর্বপ্রথম এইভাবে নিজেদের দিকে আমাদের নজর দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানের যে পাঁচটি কোয়ালিটির কথা শুনলাম, কয়টি কোয়ালিটি? পাঁচটি। এক নাম্বার কিসে বিশ্বাস? গায়েবের বিশ্বাস। দুই নাম্বার সালাত কায়েমকারী হতে হবে। তিন নাম্বার যে জীবিকা দিয়েছে এই জীবিকার থেকে ব্যয় করতে হবে। অনেক সময় সন্তান একটা ভালো জিনিস পছন্দ করেছে, আব্বু এটা নেব, এমন ধমক দিয়েছেন, সন্তান আর দ্বিতীয়বার ওইটা চাইবে চাওয়ারই সাহস নাই। এরকম করছেন কি করেন নাই? ওর মনের মতো পছন্দসই যে জিনিসগুলো আপনি কিনে দেন, কিনে দেন, দেখবেন ও যেটা পাবে সেটা আপনাকে ওর চেয়ে বড় সারপ্রাইজ দেবে। বলেন সুবহানাল্লাহ। এই কাজগুলো তো ভাই আমরা করিনি। এই জন্য আসুন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই এই অর্থটা আমরা ব্যয় করা শিখি। এরপরে আমরা কেতাবের প্রতি বিশ্বাস করি এবং পরকালের প্রতি যদি দৃঢ় বিশ্বাস রাখি তবেই আমরা সত্যিকারে দুনিয়া আখিরাতে সফল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আমাদের সফল হওয়ার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।